রবিন ছোটবেলা থেকেই ব্যবসা করতে চেয়েছিল। তার বাবা ছিলেন একজন শিক্ষক, কিন্তু রবিন সবসময় নিজে কিছু করার স্বপ্ন দেখত। পড়াশোনা শেষ করে সে ভাবল একটা ছোট্ট কফি শপ খুলবে। তার এলাকার সবাই চা-কফি পছন্দ করত, আর রবিন ভাবল এটা তার জন্য একটা ভালো সুযোগ। রবিন তার সঞ্চিত টাকা দিয়ে একটা ছোট দোকান ভাড়া নিল। স্বপ্ন পূরণের আনন্দে সে কফি মেশিন, সুন্দর কিছু আসবাবপত্র আর নানা ধরনের কফি, স্ন্যাক্স নিয়ে এল। শুরুর দিকে বন্ধুবান্ধব আর পরিবারের সদস্যরা তাকে উৎসাহ দিতে আসত। দোকানটাও দেখতে সুন্দর ছিল। কিন্তু কয়েক মাস যেতে না যেতেই সমস্যা দেখা দিল। প্রথম সমস্যা ছিল জায়গা নির্বাচন। দোকানটি ছিল একটু ভিতরের দিকে, যেখানে লোকজন খুব কম যেত। রবিন ভেবেছিল তার কফির মান গ্রাহকদের দোকানে টেনে আনবে। কিন্তু বেশিরভাগ মানুষ সহজে পৌঁছানোর জায়গা খোঁজে, আর রবিনের দোকান সেই তালিকায় পড়ল না। দ্বিতীয় সমস্যা ছিল তার ব্যবসায়িক পরিকল্পনার অভাব। রবিন কফি বানানো ভালো পারত, কিন্তু ব্যবসার অন্যান্য দিক, যেমন মার্কেটিং, হিসাব রাখা আর কাস্টমারদের পছন্দ বোঝার ব্যাপারে সে একদম আনাড়ি ছিল। ধীরে ধীরে গ্রাহক সংখ্যা কমতে লাগল, আর গ্রাহকদের চাহিদা বোঝার গুরুত্ব সে বুঝেছে। রবিন আবার উঠে দাঁড়ানোর সিদ্ধান্ত নিল। এবার সে ছোটখাটো একটি ক্যাফেতে কাজ শুরু করল, যাতে ব্যবসা কীভাবে সফলভাবে চালাতে হয় তা শিখতে পারে। কয়েক বছরের মধ্যেই সে নিজের আরেকটি কফি শপ খুলল, আর এবার সে সফল হল। এই গল্প আমাদের শেখায়, ব্যর্থতা জীবনের শেষ নয়। এটা আমাদের শিক্ষা দেয় পরবর্তী চেষ্টার জন্য কীভাবে আরও ভালো প্রস্তুতি নিতে হয়।